এই ঈদে হাতি আর মশার লড়াই। আমি বলছি আসছে রোজার ঈদে হাতি আর মশার লড়াই। মিন হচ্ছে শাকিব খান ভার্সেস শিশু, সরি নিশো। সামনের রোজার ঈদে শাকিব খানের সঙ্গে লড়াই করতে আসতেছে নিশো। তোর তরিকে সাই নিশো, আরফান নিশো, আমাদের নিশো ভাই, so called hero, so called hero যাকে ধরা হয়, উনি হচ্ছে সেই so called the one and only Nisho ভাই। শাকিব খানের সিনেমার সাথে সে লড়াই করবে, সে কন্টেস্ট করতে আসতেছে, দেখা যাক কি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সোশ্যাল মিডিয়াতে এখনই একটু ঢুকলে কিংবা একটু উকি মারলে শাকিব খানের লাপাত্তা, শাকিব খান উড়ে যাবে, শাকিব খান ঘুরে যাবে, শাকিব খান হ্যান করবে, শাকিব খান ত্যান করবে, শাকিব খান পারবে না নিশুর সাথে, ধ্বংস হয়ে যাবে, শাকিব খানের কেরিয়ার এবারই শেষ, নানা রকম কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে অলরেডি ঘুরে বেড়াচ্ছে। রোজার ঈদ কিন্তু অনেক বাকি ভাই, এখনো 3 মাস। হ্যাঁ, তো 3 মাস আগে থেকেই এত আলোচনা শুরু হয়েছে। ভাইরে, যেই মুরগি বেশি পকপক করে সেই মুরগি কখনো ডিম দেয় না, এই জিনিসটা কিন্তু মানতে হবে। হ্যাঁ, সো নিশু ভাইয়ের ভক্তগুলো আসলে সেই মুরগির মতোই কক কক করতেছে, ডিম দিতে পাইরা খেলা। ব্যাপারটা হয়ে গেছে এরকম। আসলে ব্যাপারটা এরকম না, বিষয়টা শাকিব খানের সঙ্গে লড়াই করতে হলে শেয়ারে শেয়ারে আসতে হবে তো। নিশুর সাথে শাকিব খান কি লড়বে আমারে বলেন তো ভাই, নিশুর সাথে শাকিব খান কি লড়বে, কি লড়াই করবে আসলে? সে কতগুলো সিনেপ্লেক্সই তো পাবে, তাই না? শাকিব খানের অন্তত সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, সিঙ্গেল স্ক্রিন সবই তো শাকিব খানের, তাই না? আর যা শুনতে পেরেছে শাকিব খানের সিনেমাটা বেশ ভালোই হতে যাচ্ছে কিংবা হতে যাচ্ছে। তবে হ্যাঁ, সাডেনলি আমি আবারও বলছি, যদি কোনো কারণে শাকিব খানের সিনেমা ক্লিক না করে ডিরেক্টরের গাফলতির কারণে, তাহলে সেই মাসুল কিন্তু আসলে শাকিব খানকে গুনতে হবে। এটা সত্যি, এটার সাথে আমি সম্পূর্ণভাবে একমত, আমি দ্বিমত পোষণ করছি না। কারণ আমরা কিন্তু দরদ সিনেমায় দেখছি মামুন ভাই যে এক্সট্রিম লেভেলের চাপাটা পিড়েছে, আসলে সেই লেভেলে কিন্তু সিনেমাটা হয় নাই, বুঝতে পারছেন তো? দরদ কিন্তু সেই লেভেলের এক্সট্রিম লেভেলের উড়াই দেবো ঘুরাই দেবো মানের সিনেমা আসলে কি হয় নাই। সো আসলে অনেক কিছু জাস্টিফাই করতে হবে, বাট তারপরেও শাকিব খানের সঙ্গে নিশুর কোনো তুলনাই হয় না। নিশু হচ্ছে নাটকের একজন জনপ্রিয় মুখ, আনডাউটলি উনি নাটকের সুপারস্টার মেগাস্টার যাই বলে কেন, উনি নাটকের সিনেমা আসলে উনি না, ওনার একটা সিনেমা রিলিজ পেয়েছে শাকিব খানের প্রিয়তমার সময় সাথে, সুরঙ্গ মেবি নাম, রায়হান রাফি ভাই ডিরেকশন দিয়েছেন। তো এখন দেখার বিষয়, দেখি কি হয় না হয়, সময়টা সময় বলবে। বাট আগের থেকে আগাম পণ্ডিতি করা, গুড়া কিমড়ি যেরকম কামড়ায়, এরকম কামড়ানোর দরকার নেই। সময় হলে সকল কিছুই ক্লিয়ার হবে, পরিষ্কার হবে যে আদৌ কে নাম্বার ওয়ান, নিশো না শাকিব, এটা জাস্ট ওপেন হয়ে যাবে, কিছুদিন পরেই ওপেন হবে। সো এটা নিয়ে নাচানাচি করার কিংবা অগ্রিম লাফালাফি করার আসলে আমি কিছু দেখছি না, আমি ব্যক্তিগতভাবে কিছু দেখছি না। নিশু ভাইয়ের ভক্ত যারা আছেন প্লিজ আপনাদের স্টারের মতো আসলে গুড়া কিমড়ি হোকায় বেশি নেচেন না, তাহলে কিন্তু সমস্যা।
হইতেই পারে, কন্টেস্ট হবে। আমি ধরলাম, আমি বললাম যান, আপনারা খুশি থাকেন, শাকিব খানের সঙ্গে কন্টেস্ট আপনারা করেন, অসুবিধা নেই, কন্টেস্ট করেন। শাকিব খানের একে তো শাকিব খানের একটা দর্শক আছে সাকিবিয়ান, শাকিব খানের কন্টেন্টের স্ক্রিপ্ট যদি ভালো হয়, মেকিং যদি ভালো হয়, তাহলে আর কেউ ঠেকাইতে পারবে শাকিব খানকে? বলেন, আপনারাই বলেন, যারা নিশো ভাইয়ের ভক্ত আপনারাই বলেন না, আমাকে দরকার নেই, আপনারাই বলেন সেটা কি পসিবল আসলে? দেখা যাক, সময়টা সময় বলে দিবে। বাট আগাম কোনো কিছু পণ্ডিতি কইরা বাপের আগে ফালা বলার দরকার নেই, কারণ এখনো দিল্লি অনেক দূর মামা, দিল্লি অনেক দূর। হয়তো আমরা দেখি পাশাপাশি বর্ডার না, দিল্লি অনেক দূর। এই দিল্লি অ্যাচিভ করতে হলে অনেক সময় লাগবে, 20 বছর 25 বছর সময় দিতে হবে। দেন তারপরে হচ্ছে টক্কা দেওয়া কেউ কন্টেস্টের ব্যাপারটা আসবে। বাট আগে বাগে পণ্ডিতি করি না, তো সব কপালে শনি থাকবে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপনাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।